Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কেন্দ্রীয় সরকারের এই Pm kisan প্রকল্পের মাধ্যমে বাৎসরিক যে ছয় হাজার টাকা দেয়, তো ইতিমধ্যেই কিন্তু যে আরও একটি কিস্তি দু হাজার চব্বিশ সালে নতুন কিস্তি কৃষকদের কবে দেবে, অর্থাৎ ষোলো নম্বর কিস্তির টাকা কবে পাবেন সেই সংক্রান্ত আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যে প্রাইম মিনিস্টার রিলিজ করেছিলেন পনেরো নম্বর কিস্তির টাকা, সেটি কিন্তু পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে সেই টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করছেন পুরো ভারতবর্ষের কৃষকরা, তাহলে পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন? চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে সমস্তটা জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এই Pm kisan প্রকল্পের নেক্সট ইনস্টলমেন্ট নিয়ে পরবর্তী কিস্তির আপডেট নিয়ে ইতিমধ্যে স্ট্যাটাস অর্থাৎ আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। আপনি যদি বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করতে চান সেক্ষেত্রে আপনি চলে আসবেন P M Kisan dot gov dot in official ওয়েবসাইটে। সিম্পলি এখান থেকে আপনি নো your status অপশানটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে P M Kisan dot gov dot in beneficiary status লিঙ্কটি চলে এসেছে। সিম্পলি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ক্যাপচা কোডটি এখানে ফিল করবেন, গেট ওটিপিতে অপশানে ক্লিক করে নেবেন। তো চলুন রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা ইনপুট করে দিচ্ছি, গেট ওটিপিতে ক্লিক করছি। দেখুন আমরা ওটিপিটা পেয়ে গিয়েছি, দেখতে পাচ্ছেন সিক্স থ্রি ফাইভ নাইন ওটিপিটি আমরা এখানে ইনপুট করে দিচ্ছি। তো এখানে যখনই আপনি ওটিপিটি ইনপুট করে নেবেন তারপরে আপনার সামনে চলে আসবে সেই স্ট্যাটাসটি। দেখুন এখানে আমাদের সামনে ওই স্ট্যাটাস চলে এসেছে, যেনারা টাকা পাবেন তাদের স্ট্যাটাস এরকম থাকবে। Land seeding, eKYC status and Aadhaar bank account seeding সমস্তটাই কিন্তু এই জায়গাটাতে ঠিক থাকবে। দেখতে পাচ্ছেন যেমনটা ঠিক রয়েছে। তো এটা আপনারা এখান থেকে বিস্তারিতভাবে দেখে নিতে পারছেন যে ইকেওয়াইসি স্ট্যাটাস এখানে ঠিক, account bank account seeding status ঠিক। নিচের দিকে স্ক্রল করলে এখানে সাত নম্বর থাকলে আটে ক্লিক করবেন, মানে লেটেস্টটা দেখবেন, যেটা আপনার অটোমেটিক্যালি সিলেক্ট হবে, তারপরেরটা সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে এফটিও প্রসেস নো আছে, waiting for approval by state চলে এসছে। তো waiting for approval by state কিন্তু স্ট্যাটাসে ইতিমধ্যে আপডেট আসার মাত্রই হলো যে টাকা আপনাদের এবার খুব শীঘ্রই টাকা দেবে, সে কারণে স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। আর এফটিও প্রসেস নো রয়েছে, তো এফটিও প্রসেসটা সিম্পলি ইয়েস হয়ে যাবে। তো যখনই কিন্তু ফান্ড ট্রান্সফার অর্ডার হবে তখনই কিন্তু এটা এফটিও এস চলে আসবে। এখন বর্তমানে এটা নো রয়েছে। এবার এই প্রকল্পের মাধ্যমে এই এফটিও এসটা খুবই শীঘ্রই চলে আসবে। তাহলে টাকা কবে দেবে সেটি নিয়ে আলোচনা করছি। তো চলুন তো দেখুন, আমরা যে ইনস্টলমেন্টটা পাবো সেটি হচ্ছে ডিসেম্বর টু মার্চ মাসের একটা কিস্তি, সেটা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে যে কোনো একদিন পাবো। তো আশা করা যাচ্ছে আপনারা জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসে পেয়ে যাবেন। যদি জানুয়ারিতে পান সেক্ষেত্রে অযোধ্যাতে যে প্রধানমন্ত্রীর যে সভা রয়েছে সেখান থেকে দিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে পয়লা ফেব্রুয়ারি যে নতুন বাজেট পেশ হওয়ার পরেও দিতে পারেন। তো আশা করা যাচ্ছে পয়লা ফেব্রুয়ারি কিংবা এই বাইশ তারিখ এই দুদিনের মধ্যে দিতে পারেন। তো বাইশ তারিখও দিতে পারেন, পয়লা ফেব্রুয়ারিতেও দিতে পারেন। যদি বাইশ তারিখে দেয় সেক্ষেত্রে একদিন আগে আরএফটি সাইন বাই স্টেট হয়ে যাবে, এফটিও প্রসেস হতে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন। আর যদি F T O process R F T sign by state না হয় সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনাকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেয়া হবে। যেহেতু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো রকম কোনো জায়গায় অফিসিয়ালভাবে অ্যানাউন্স করা হয়নি, তাহলে শীঘ্রই করা হবে এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তি টাকা কবে দেবে সেই ব্যাপারটা। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.